গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি বেশি একটা ভালো নেই, কারণ তোমরা তো এর আগে মনে হয় ভিডিওটা দেখেছো। আজকে কোনো ভিডিও করতে পারিনি, মনটা খারাপ। দেখো আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পেরে গেছো হয়তো, মানে মানসিক দিক দিয়ে খারাপ আর কি। আমার মা ওদিকে অসুস্থ হয়ে আছে আর আমি পড়ে আছি দিল্লিতে। আমি এখান থেকে না পারছি কোনো কিছু করতে, না বাড়ি যেতে চাইছি।
আমি পাচ্ছি
বন্ধুরা তোমরা বলো, আমি বাড়ি যেতে চাইছি যে আমি বাড়ি যাব। আমার বর বলছে যাও তুমি বাড়ি, এই সময় বাড়ি যাওয়া খুবই দরকার, যেহেতু আমার মায়ের এখানে কেউ মেরে ফাটিয়ে দিয়েছে, তো তাদের তো পানিশমেন্ট দেওয়া উচিত। তোমরাই বলো বন্ধুরা, তোমরা তো আমার একটা পরিবার, তোমরা বলো তাদের কী দেওয়া, কী করা উচিত? তোমরা তাদের তো কোনো না কোনো কিছু, আমার মা বোনদের উপর যা অত্যাচার করে তোমরা কি বলবো তোমরা বন্ধুরা, তোমাদের সঙ্গে আমরা শেয়ার করি না বলে।
জানিয়ে কমেন্ট
তো আমি আর ধৈর্য হারিয়ে ফেলছি যে আমি তো বলবো, কারণ তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমরা সবাইকে আমি বলছি যে রিকোয়েস্ট করছি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও সবাই সবাইকে।
তোমরাও তো
আমাদের ওপর যা অত্যাচার হচ্ছে করার মতো না, তোমরা একটুখানি আমার পাশে থেকে এভাবে সাপোর্ট করে যাও।
যে
আজকে দুপুরবেলাও আমি অনেক কান্নাকাটি করলাম, অনেক কান্নাকাটি করলাম। বাড়িতে ফোন করে আমার মায়ের এখানে এই রাইট সাইডে আর কি তিনটা সেলাই পড়েছে, মানে ঘুষি মেরে ই করে দিয়েছে, মানে কাজ করছিল, কাজ করতে করতে একটুখানি রক্ত পড়ছিল।
দিয়ে
আমি বলছি রেস্ট করো, রেস্ট করো। মানে আমার যেহেতু ভাই নেই, ভাই না থাকলে জানো তো মানে তিনটা মেয়ের উপর কত অত্যাচার, তোমরাই বলো তিনটা মেয়ের উপর কত অত্যাচার যায়। মানে আমরা তিন বোন, আমার তো বিয়ে হয়ে গেছে আর দুজন আছে, তাদের উপর এত অত্যাচার চলছে, কি বলবো, এত অত্যাচার চলছে। তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। আমি কিছু জরুরি কথা বলবো, জরুরি কথা বলার জন্য এসছি। তোমরাই বলো, আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে আমাদের উপর, আমাদের সঙ্গে কি কেউ নেই? আমাদের পাশে কি কেউ নেই? তাহলে বলো মেয়ে হয়ে জন্ম নেওয়াটাতে কি পাপ বলো? আমরা মেয়ে হয়েছি বলে আমার বাবাকে কোনো ওখানে ভ্যালু দিচ্ছে না, আমার মা বাবাকে কোনো ভ্যালু দিচ্ছে না, বোনদেরকে কোনো ভ্যালু দিচ্ছে না। তোমরা বলো তাহলে এই দুনিয়াতে, এই জগতে কি বিচার আছে বলো তো? মেয়ে হলেই কি, মানে মেয়ে হলেই কি, কি বলবো, মেয়ে হলে কলঙ্ক? আমরা মেয়ে হয়ে কি কলঙ্ক জন্মেছি বলো তো বন্ধুরা তোমরা? আজকে কতদিন ধরে আমার মা বাবার ওপর অত্যাচার চলছে, আমরা কত ধৈর্য ধরেছি, সহ্য করেছি, আর ধৈর্য না, সহ্য না। এখন আমি একটা যে ব্যবস্থা করতে চাইছি, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে আমার মতামতের মতো তোমরা একমত না, কমেন্ট করে প্লিজ।
জানাও কি।
আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে কোনো ভিডিও বানাতে পারিনি, মনটা খারাপ, ভিডিও বানাতে চাইনি, তবুও ভিডিও বানাচ্ছি, কী করবো? তোমরা দেখছো যে ভিডিওগুলো, তোমরা আমার পরিবার, যে তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি ভাবছি আমি সব দুঃখ সুখ দুঃখ হাসি মজা সব আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো প্লিজ। সবাই সবাইকে একটু শেয়ার করে দাও। দুদিন আগে আমার হাত কেটে গেছিলো, কালকে আবার এই ঘটনা হলো, আজকেও মনটা খারাপ। মানে কি বলবো, আমার কপালটায় যে কি হয়েছে, মানে এত কিসের এত মানে অশান্তি, কিসের এত ঝড় ঝামেলা চলছে, আমার ভিতরে যে কি চলছে সেটা আমি জানি। দেখো টেনশান করে করে চোখ মুখ বসিয়ে ফেলছি, মানে ভিতরে ভিতরে এত টেনশান করছি কি বলবো, মানে পাথর, মনটাকে শক্ত করে পাথর বাঁধছি এখানে পাথর। আমি ভাবছি আমি বাড়ি গিয়ে আমি সব কাজ সলভ করে দিব ভাবছি। তোমরা ভিডিওগুলো দেখো না, কাজ এখানে একাই থাকছি, মনটাকে শক্ত করে রান্না করতে হচ্ছে, কাজও করতে হচ্ছে। জানো তো সংসার তো করতেই হবে, যতই অশান্তি হোক, যতই সুখ হোক, যতই দুঃখ হোক। ও যাচ্ছে ডিউটি, এদিকে আমি মন শক্ত করে ভাত রান্না করার মন করছে না, তবু ভাত রান্না করে দিচ্ছি। বাচ্চাকে খাওয়ানোর মন করছে না, আমার নিজের মায়ের ওরকম হয়েছে, একটা মায়ের যদি এরকম হয়ে যায় তোমরা পারবে এরকম করে চুপ করে থাকতে বলো? মায়ের যদি এরকম হয়ে যায় তুমি চুপ করে থাকতে পারবে বলো? আমি এত দূরে পড়ে আছি বলে আমি একদম চুপচাপ হয়ে আছি। এখান থেকে ফোন করছি, বলছি যাও তোমরা যাও, ব্যবস্থা নাও, ব্যবস্থা নাও। যারা এরকম বদমাশি কাজ করছে তোমাদের সঙ্গে, তোমাদের ওপর যারা এত অত্যাচার করছে, সে তো আইন আছে না বলো? তোমরা বলো তো, কন্টিনিউ তোমরা বলো তো, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো আমার কী করা উচিত, কী মতামত নেওয়া উচিত বলো তো তোমরা। তোমরা আমার পরিবার, তোমাদের কাছে তোমরা যেটা কমেন্ট করে বলবে সেটাই আমরা করব। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, তোমরা আমার পরিবার, তোমরা তোমরাই সব, তোমরা জানিয়ে দিও প্লিজ।
আমার একটা
আমি আর পারছি না, এদিকে বাচ্চাকে, দুটো বাচ্চাকে সামলাতে হচ্ছে, আমার মনটা খারাপ, তবু কিচ্ছু করতে পারছি না আমি, মানে তবু মনটাকে শক্ত করে আমি, ভিতরটা খালি কাঁদছে, ভিতরটা খালি কাঁদছে, কি বলবো। আজকে বাবার সঙ্গে আমি অনেক কিছু কথা বলেছি।
কিছু কথা বলেছি।
আমার বাবা যদি আগে এগুলো কথা শুনতো তাহলে হয়তো এতটা বাড়তো না। আমার বাবা আমাদের কথা আগে কিচ্ছু শোনেনি, এখন পস্তাচ্ছে আমার বাবা। এখন আগে বলতাম যে কারো ওপর ভরসা করো না, ছেলে নাই তো কি হয়েছে, আমরাই তো ছেলে, তাই না বলো? তো ও ভরসা করেছে ওদের উপর, আজকে ওরাই আমার বাবার পায়ে কুড়োল মারছে। তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করছি না, করতে পারছি না, কোনো ভিডিও করিনি, মনটা এত খারাপ কি বলবো। আজকের ভিডিওটা এইটুকুই দিলাম। বেশি বেশি করে একটু শেয়ার করো প্লিজ, আর সাপোর্ট করো, পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার চোখ মুখ বসে গেছে, কি বলবো, শরীরটা ভীষণ খারাপ, কিচ্ছু কাজে মন লাগছে না।
যদি আমাকে সাপোর্ট করো তাহলে হয়তো সম্ভব হতে পারে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা সাপোর্ট করলেই সম্ভব হতে পারে। তোমরা একটু সাপোর্ট করো আর পাশে থেকো প্লিজ। তোমাদের সঙ্গেই বলছি, তোমাদের উপরেই সব কিছু। তোমরা সাপোর্ট করলেই হয়তো আমি আমার বাবা মার কাছে একটু দাঁড়াতে পারবো। বলো, তোমরা আমার পাশে আছো তো, তোমরা আমার পাশে থাকবে তো, তোমরাই বলো। তোমরা যদি পাশে থাকো তাহলে আমার হয়তো সম্ভব হতে পারে। তোমরাই বলো, তোমরা পাশে থাকবে তো, এভাবে সাপোর্ট করবে তো প্লিজ বলো। আমি মা বাবার কাছে দাঁড়াতে চাই, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলেই হয়তো হতে পারে সম্ভব। প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা আর পাশে থেকো। Tata, bye bye.